যেতে চায়, মুখ্যমন্ত্রী আমাদের দলের সর্বোচ্চ নেত্রী, তিনি এমন একজন মানুষ যে তার কাছে যাবার জন্য কোনো মাধ্যমের দরকার হয় না। আমাকে মাধ্যম করে চৈতালিকে যেতে হবে না। চৈতালিকে উনি আমার থেকে আগে থেকে চেনেন, আমি যবে থেকে চিনি চৈতালিকে তারও আগে থেকে চৈতালি সাথে তার পরিচয় এবং তার গাইডেন্সে চৈতালি চলে এবং বাবলা সরকারও তারই গাইডেন্সে চলতো। তিনি নিজে বলেছেন যে ও সহযোদ্ধা ছিল, তিনি নিজে বলেছেন। সুতরাং ও মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে চাইলে নিশ্চিতভাবে দেখা করতে পারবে। মুখ্যমন্ত্রী কখনো এর এ করেন না, এরকম কোনো একটা ব্যারিয়ার তৈরি করেন না কর্মীর সঙ্গে।
এই রাজ্যে হলো কি?
নজরদারি থাকার মাঝে না, নজরদারি থাকার মাঝে নজরদারি নেই এটা কেউ কখনো বলতে পারবে না, কিন্তু তার মাঝেই হয়। বিএসএফ এর নজরদারি আছে, তারপরেও জঙ্গিরা ঢোকে। তাহলে কি নজরদারিতেও সেখানে কোথাও কিছু করেছে, তার ফাঁক ফোকর খুঁজে বার করেছে। কিন্তু যেটাই হয়ে থাকুক না কেন, সেটা পুলিশ প্রশাসন আমাদের যথেষ্ট সজাগ হয়ে সেটা উপযুক্ত ব্যবস্থা নেবে।
আপনি কি মনে করছেন দৌরাত্ম্য দুষ্কৃতীদের বেড়ে যাচ্ছে এই রাজ্যে?
না, আমি কখনোই সেটা মনে করছি না। দুষ্কৃতীদের, সব দুষ্কৃতীদের কাজটা নিশ্চিতভাবে খুবই খারাপ, কিন্তু তার মানে আপনি যদি বলেন যে বেড়ে যাচ্ছে রাজ্যে, তা নয়। এটা বহু রাজ্যে হয়, আপনারা আবার সেই রাজ্যগুলো দেখেন না। তাদের থেকে যদি হিসেব করি তাহলে আমাদের রাজ্যে হয়তো কম, কিন্তু কম হওয়া সেটাও হওয়া উচিত না। আমি তাকে প্রেস ওয়ার্দি অথবা তাকে আমি সমর্থন করছি তা নয়, এতটুকুন হলেও সেটা খারাপ, সেটা পুলিশ প্রশাসন সেদিকে নজর রাখছে।
সিআইডি তদন্ত কি করার
সেটা মাননীয় মুখ্যমন্ত্রী বলবেন, আমি এসব বলতে পারি না। আমি এরকম হাইপোথেটিক্যাল বলবো না, বলতে বল বলে আমাকে বলতে পারবেন না, আমি পারবো না। সে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নিজে তো ব্যাপারটা নিয়ে যথেষ্টভাবে তার উদ্বেগ প্রকাশ করেছে এবং পুলিশ প্রশাসন কাজ করছে। আমাদের বিশ্বাস যে নিশ্চয়ই যারা এর মাথা আছেন, পেছনে আছেন, তাদের তারা উপযুক্তভাবে তাদের ধরা পড়বেন এবং উপযুক্ত পদক্ষেপ নেওয়া হবে, সেগুলো পুলিশ প্রশাসন দেখছে।
পরিবারও বলছে যে পিছনে বড় মাথা থাকতে পারে, আপনার
দিদি এখন
হ্যাঁ, ও বল ও বলেছে, ও ও ওর মনে হয়েছে, স্বাভাবিকভাবেই মনে হবে যে কাউকে ভাড়া করে তো কেউ নিয়ে এসেছে, তো কেউ তো ভাড়া করেছে, সে কেউটাকে খুঁজতে হবে, পুলিশই খুঁজবে।
সঙ্গেও কথা হলো।
এরা তো ভাড়াটে বলে যা আমরা শুনছি সংবাদ মাধ্যমে, পুলিশের তদন্ত আরো পরিষ্কার হবে সেটা। কিন্তু যদি ভাড়াটে হয় তাহলে কেউ তো ভাড়াটে ভাড়া করে নিয়ে তাদেরকে খুঁজবেই পুলিশ প্রশাসন।
চন্দ্রিমাদি, যেভাবে সময় চলে যাচ্ছে, চার দিন ইতিমধ্যে অতিক্রান্ত, ফলে যারা মূল অভিযুক্ত বা যারা মাস্টার মাইন্ড তারা তো অন্য আশপাশের যে পার্শ্ববর্তী দেশগুলো আছে সেখানেও পালিয়ে যেতে পারে। ফলে পুলিশের কি আরও একটু অ্যাক্টিভ হওয়া উচিত?
না, পার্শ্ববর্তী দেশ কি হবে আমি জানি না, কিন্তু পুলিশ যেখান থেকেই হোক, আমাদের পুলিশ প্রশাসন যথেষ্টভাবে তারা নিজেদের সজাগ রেখেছে বলে আমাদের বিশ্বাস, এবং আমাদের চৈতালিও বিশ্বাস রাখে যে নিশ্চয়ই যে অপরাধী সে ধরা পড়বে। আমরা দেখি দেখি মাননীয় মুখ্যমন্ত্রী নিজে তো নজর রেখেছে।
চৈতালিদি কি অভিযোগ করলেন আপনার
চৈতালি দেবী এটাও বলেছে,
না, অভিযোগ কিছু করেনি, ও আমার দীর্ঘদিনের সাথী।
কাছে?
অভিযোগ তো থাকবেই, কেউ ওর হাজবেন্ডকে এরম ভাবে মেরে দিয়েছে, তো ও একটা ছোটবেলা থেকে ওর সঙ্গে ও মানে ওর সাথে ওর ভাব আর কি, মানে যে হাজবেন্ড হবার আগে থেকে, তো সেখান থেকে তো একটা মানুষকে এরকম ভাবে মেরেছে, তা স্বাভাবিকভাবে ওর দুঃখ প্রকাশ আমার কাছে করেছে এবং আমার সাথেও প্রথম দিন থেকে আছে। মাননীয় মুখ্যমন্ত্রী ভীষণভাবে উদ্বিগ্ন। আমি হয়তো আরো দু একদিন পরে আসতাম, কিন্তু আজকে আমি এসেছি, মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে বলেছেন তুমি এখনই যাও, তাই জন্যে আমি আজকেই এখানে এসেছি। সুতরাং ও উদ্বেগ প্রকাশ করেছে, ওর ছেলেটা এত ছোট, পড়াশোনা করছে, তার সে একদম অভিভাবকহীনের মতন একজন হয়ে গেছে, খালি মা আছে তো বটেই, কিন্তু মূল অভিভাবক চলে গেলে বাড়ি থেকে যেটা হয়, আর এইভাবে চলে গেলে যেটা হয়, সেটা ও সেটাকেও নিতে পারছে না, একদম চুপচাপ ওরমভাবে রয়েছে। তো দেখে কি বলবো, তো বলার কিছু নেই, কিন্তু নিশ্চিতভাবে বিশ্বাস রাখি যে যারা করেছে তারা উপযুক্ত শাস্তি পাবে এবং ধরাও পড়বে।
দিদি, নিরাপত্তা সরিয়ে দেওয়াটা কি উচিত হয়েছিল পুলিশ প্রশাসনের?
একটা বড় বড়
মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন যে নিরাপত্তা ওর সরে গেছে, সেটা মুখ্যমন্ত্রী তার উদ্বেগ প্রকাশ করেছে। আমি জানি না কেন পুলিশ প্রশাসন সরিয়েছে, কার কথায় সরিয়েছে, সেটা নিশ্চয়ই আগামী দিন সব প্রকাশ পাবে।
গোষ্ঠী কোন্দলের কথা উঠে আসছে দিদি,
এই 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 দ্বন্দ্ব কি আছে?
হ্যাঁ, আমি জানি না, গোষ্ঠী কোন্দল টোন্দল জানি না, কিন্তু যদি কোথাও কেউ কিছু করে থাকে, সে যেখানে যে গোষ্ঠীর যে হোক না কেন, অন্য রাজনৈতিক দল হোক, সাধারণ লোক হোক কিংবা গোষ্ঠী হোক, ধরা পড়বে।
গোষ্ঠী কোন্দলের কথা উঠে আসছে।
অপরাধীর কোনো জাত বর্ণ এসব থাকে না, শ্রেণী থাকে না, অপরাধী অপরাধী। সুতরাং সেখানে তা সে ধরা পড়বে এবং তার উপযুক্ত শাস্তি হবে।
চৈতালি দেবী তিনি নিজেও বলেছিলেন যে এর পিছনে কোনো রাজনৈতিক বড় মাথা থাকতে পারে, আপনিও কি সেটা মনে করেন?
না, অবশ্যই কিছু না কিছু তো থাকতেই পারে, সেটাই তদন্তে উঠে আসবে। কারণ এই যে আমি প্রথমেই বললাম, যদি কাউকে ভাড়া করে নিয়ে আসে পাশের রাজ্য থেকে, তার মানে কেউ তো করেছে, তাহলে নিশ্চয়ই কেউ আছে, সেটা সেগুলো দেখবে পুলিশ, সেটা আমি বিশ্বাস রাখি।
সেগুলো কি দলের মধ্যেই কেউ আছে?
সেটা তো আমি তো আগে থেকে বলতে পারবো না, আমি তো অ্যাস্ট্রোলজার নই, কি করে বলবো?
পুলিশের পুলিশের রিপোর্ট কি আপনাকে দেওয়া হচ্ছে যে পুলিশ
না, আমি আমি তো পুলিশের রিপোর্ট আমাকে পুলিশ দিতে বাধ্য নয়, পুলিশের রিপোর্ট যা যা দেবে তা মাননীয় মুখ্যমন্ত্রীকে দেবে। সুতরাং পুলিশ নিশ্চয়ই সেটা খুব সচেতন এবং সজাগ হয়ে কাজ করবে এবং করছে, এটা আমার বিশ্বাস। কারণ তাকে রিপোর্ট করতে হবে মাননীয় মুখ্যমন্ত্রী।
যারা গ্রেপ্তার হয়েছে তারাই কি এই ঘটনার সঙ্গে যুক্ত, আপনি কি মনে করেন? পুলিশ
যুক্ত তো ছিল নিশ্চয়ই, গ্রেপ্তার যখন হয়েছে তাহলে কিছু না কিছু তাদের সাথে যুক্ত হওয়ার মতো কিছু তথ্য পেয়েছে বলেই পুলিশ করেছে তাদের গ্রেপ্তার। আমি তো গোটা ব্যাপারটা ওরকমভাবে মানে হাইপোথেটিক্যাল কিছু বলতে পারি না, সুতরাং নিশ্চয়ই আপনারা সবাই জানবেন এটা অত্যন্ত দুঃখজনক শুধু নয়, মানে বেদনাদায়ক তার থেকে অনেক বেশি, যে এরকমভাবে যদি কাউকে চলে যেতে হয়, যে এতগুলো মানুষের অভিভাবক হিসাবে কাজ করতো তাকে যদি এরকমভাবে চলে যেতে হয়, তাহলে নিশ্চিতভাবে সেটা একটা বড় দুর্ভাগ্যজনক ঘটনা, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু সেটা নিশ্চয়ই নিষ্পত্তি হবে। যে যেখানেই ভেবে থাকুক না কেন যে সে করে পার পেয়ে যাবে, সেটা হবে না। পুলিশ প্রশাসন নিশ্চিত তার স্টেপ নেবে, এটা আমার বিশ্বাস।